আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনার ত্বক যদি আগের থেকে লুজ হয়ে যায়, ত্বক দিনে দিনে শুষ্ক হয়ে যায়, ত্বক ধীরে ধীরে ম্লান হতে থাকে আর ত্বকের উজ্জ্বলতা হারাতে থাকে, তাহলে আজকের এই কফির ফেস প্যাকটি আপনাদের জন্য। তাহলে চলুন আজকের কফির ফেস প্যাকটি তৈরি করে দেখাই। কফির এই ফেস প্যাকটি তৈরি করার জন্য প্রথমে আমি নিব এরকম কফি, এরপর আমরা নিব এরকম ভাতের মাড়। ভিউয়ার্স, ভাতের মাড় কিন্তু আমাদের ত্বককে টান টান করে, উজ্জ্বল করে, আর কোরিয়ানরা তাদের স্কিন কেয়ারে সবসময় ভাতের মাড় ব্যবহার করে থাকে। আর এখানে আমরা নেব এরকম অ্যালোভেরা জেল হাফ চামচ পরিমাণে। এরপর আমরা লাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে হানি। ভিউয়ার্স, হানিও ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বকের যে রিঙ্কেলের সমস্যা সেটা সলভ করে দেয়। আর এই প্যাকটা আপনাদের উপর ম্যাজিকের মতো কাজ করবে। ঠিক এইভাবে স্কুইজ করব আমরা, এরপর আমরা এটাকে ত্বকে পাতলাভাবে অ্যাপ্লাই করব, শুকিয়ে গেলে আবার ইউজ করব, তারপরে আমরা এটাকে ধুয়ে ফেলব। দেখুন, ঠিক এইভাবে আমরা ইচ্ছে করলে এটাকে ব্রাশের সাহায্যেও ব্যবহার করতে পারবো। এটা একটু পাতলা তো, এই জন্য আমরা এটাকে যখন শুকাবে সেকেন্ড টাইম আবার আবার এটাকে আমরা অ্যাপ্লাই করব, করে এরপর শুকানোর পর আমরা এটাকে ধুয়ে ফেলবো। দেখুন ঠিক এইভাবে। তাহলে আপনারা যদি টান টান ত্বক পেতে চান, ঠিক এইভাবে কফির এই প্যাকটি ব্যবহার করুন।